Hello, welcome back to my channel. আমি ঈশিতা, চলে এসেছি আজকে আরও একটা ছোট্ট ব্লগ নিয়ে। আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। বাড়িতে আজ যেহেতু আমি একা, সেই জন্যে আজকে ভেবেছি লাঞ্চ আর ব্রেকফাস্ট একসাথেই করে নেব। তো আর্লি মর্নিং সেরকম কিছু খাওয়া হয়নি, শুধু চা খেয়েছি আর বাচ্চাদের স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর হাজব্যান্ডও চলে গেছে আজকে একটুখানি বিজনেস ট্রিপে, তো বাড়িতে একাই রয়েছি। তো আজকে ভাবছি একটু Avocado টোস্ট বানাবো, তার সাথে আরও কিছু টুকটাক নিয়ে নেব, তাতেই আমার আজকের লাঞ্চ প্লাস ব্রেকফাস্ট হয়ে যাবে। তো চলুন আজকের এই ছোট্ট ব্লগটা আপনাদের সাথে শেয়ার করি। তো ফার্স্টেই আমি এখানে একটা Avocado নিয়ে নিয়েছি, এবার এটাকে আমি কেটে নেব। আমি জানি অ্যাভোকাডোর প্রাইসটা একটু বেশি, বাট মাঝে মধ্যে এরকম একটা ব্রেকফাস্ট খেতে কারি না ইচ্ছে করে, তাই না? সো ফার্স্টে অ্যাভোকাডোটাকে তো এইভাবে আমরা কাট করেই নেবো। আপনারা অনেকেই জানেন, অনেকেই Avocado টোস্ট পছন্দ করেন, আর যারা নতুন দেখছেন তাদের জন্য বলবো Avocado টোস্ট একবার হলেও খেয়ে দেখবেন। ওই যে বলে নিউ ভাইরাল, ভাইরাল জিনিস টেস্ট করতে কিন্তু সবারই একবার মন চায়, তাই না? সো let's go, আজকে আমি আমার স্টাইলে একটা Avocado টোস্ট বানিয়ে আপনাদেরকে দেখাই। হাজবেন্ড থাকলে আমরা একসাথে শেয়ার করে এইভাবে খাই, বাট আজকে হাজবেন্ড নেই, গেছে বিজনেস ট্রিপে। আমি ভাবলাম আমি একাই আজকে এই অ্যাভোকাডোটা পুরোটা খাবো, দেখি পারি কিনা। সো এই যে অ্যাভোকাডোটাকে খোসার থেকে বের করে নিয়েছি, এবার করব হচ্ছে এটাকে স্ম্যাশ। এটাতে আপনার যত রাগ আছে সেগুলো এর ওপরে এইভাবে এইভাবে খুচিয়ে খুচিয়ে দেবেন। জানি না কার ওপর রাগ, বাট আমার রাগ নেই, বাট স্টিল আমি এটাকে এখন এইভাবে এইভাবে স্ম্যাশ করব। একটু শক্ত রয়ে গেছে, একটু বেশি যদি অ্যাভোকাডোটা যদি একটু বেশি রাইপ হয় তাহলেই কিন্তু স্ম্যাশ করতে ইজি হয়। আদারওয়াইজ মাঝে মধ্যে এখানে যে ধরনের অ্যাভোকাডোগুলো পাওয়া যায় এগুলো না স্লাইস করে নিতে হয়, কারণ স্ম্যাশ খুব একটা করা যায় না, প্রচণ্ড হার্ড হয়। আর যেগুলো একটু কাঁচা, আর এটা আমি একটু রাইপ করে নিয়েছি কারণ যেহেতু এই ভিডিওটা বানাবো তো আমাকে স্ম্যাশ করা দেখাতে হবে, তাই না? তো ভাবলাম একটু রাইপ করিয়ে নিই। কিনে আনার দুদিন মতন রেখে দিয়েছিলাম নর্মাল ফ্রিজে, তারপরে এটাকে আজকে আমি ভাবলাম একটু স্ম্যাশ করি। তো মোটামুটি এইভাবে এইভাবে স্ম্যাশ করে নিলাম, ঠিক আছে। স্ম্যাশ করা হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো কিছু স্পাইসেস। ফার্স্টেই আমি নেব হচ্ছে এটা রক সল্ট, এটা নিজের টেস্ট অনুযায়ী আমি নিয়ে নিয়েছিলাম। এবার দেব হচ্ছে একটুখানি পেপার, যে যেমন ঝাল খাবেন, যে যেমন স্পাইস লাগবে নিয়ে নেবেন। তারপর দেবো হচ্ছে একটুখানি চিলি ফ্লেক্স। আমি খুব একটা ঝাল পছন্দ করি না, বাট স্টিল এইটার জন্যে একটু স্পাইসি না হলে হবে না, কারণ অ্যাভোকাডোটায় ইটসেলফ কোনো টেস্ট নেই। আপনি আপনার নিজের মতন করে দেবেন। এই যে দিলাম হচ্ছে চিলি ফ্লেক্স অল্প, পেপার আর সামান্য একটুখানি রক সল্ট। এবার ইন্টারেস্টিং জিনিস, এটা আমাদের এখানকার সুপার মার্কেটেই পাওয়া যায়। এটা হচ্ছে লেবুর রস। সবাই লেবু চিপড়াতেও সময় পায় না, সেই জন্য এরকমভাবে লেবুর রস পাওয়া যায়, তো আমরাও সেটাই কিনে নিয়েছিলাম। দিয়ে দেবো এটা বেশ খানিকটা আপনার পছন্দসই করে। এবার আবার মিক্স করে নেব। ব্যাস, আমার অ্যাভোকাডোটা মিক্স করা হয়ে গেছে। কুচি করে নিয়েছি সামান্য একটু পেঁয়াজ, এটাকেই দিয়ে দেব। তো এটাকে এবার মিক্স করে নিলাম। ইচ্ছা করলে আপনারা কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন, আমি যেহেতু ঝাল খাই না তাই দিলাম না। এবার নিয়ে নেব ব্রেড। দুটো ব্রেড নিয়ে নিলাম। এবার এটা উপর দিয়ে দিয়ে দিলাম। এবার আমি স্যান্ডউইচ মেকারটাকে একটু গরম করে নিয়েছি, তারপর এখানে দিয়ে দিলাম। এটা হতে মিনিমাম 1 থেকে 1.5 মিনিট লাগে। এবার এর সাথেই না আমি কিছু আপেল স্লাইস করে নিয়েছি, সেগুলো নিয়ে নিচ্ছি। তো তৈরি হয়ে গেছে আমার ব্রেকফাস্ট আর লাঞ্চ একসাথে। যদি খিদে পায় পরে অন্য কিছুও খেয়ে নিতে পারি। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা থাকলো এই পর্যন্তই। ফিরে আসছি আরও একটা নতুন ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। বাই।